যখন সমস্ত নবী রাসূল গাউস কুতুব ওলি আল্লাহ সবাই নাফসি নাফসি করবে, যার যার চিন্তা সেই করবে, একজন তিনি আর কেউ না, যিনি উম্মতের কান্ডারি মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, তিনি সেজদায় পড়ে উম্মতের কথা বলবে। বলেন সুবহানাল্লাহ। কিয়ামতের ময়দানে ভাই ভাইকে দেখলে পালায়ন করবে, বন্ধু বন্ধুরে দেখলে পালায়ন করবে, মা সন্তানরে দেখলে পালায়ন করবে, সন্তান মাকে বাবাকে দেখলে পালায়ন করবে। না জানি আমার কাছে একটা সওয়াব ভিক্ষা চায়। আপনি সন্তান, আপনারে আপনার মা বাপ কত আদর করছে, আপনার জন্যই তো দুনিয়ার সব করছে, চুরি করছে আপনার জন্য, আপনারে বড় লোক বানানোর লেগে চুরি করছে, ডাহাতি করছে, ঠিক না? আপনি যেন দুনিয়ায় সুখে শান্তিতে থাকতে পারেন, কিভাবে টাকা অর্জন করেছে আপনিও জানেন না। বৈধ অবৈধ পন্থায় আপনার জন্য টাকা উপার্জন করে সম্পদের পাহাড় গড়ে গেছে। আপনার জন্য যিনি এত কিছু করলেন, কিয়ামতের ময়দানে তার কাছে গেলে কোনো আশ্রয় পাবেন না। আবার আপনি যেই সন্তানের জন্য এত কিছু করলেন, এত কিছু করলেন, দুনিয়ার সম্পদ করলেন, বাড়ি গাড়ি করলেন, ওই সন্তানকে যায়া যদি কিয়ামতের ময়দানে বলেন, সন্তান রে, যা করলাম তোর জন্যই তো করলাম, তুই কি পারিস না আমারে একটি সওয়াব দিতে? সন্তান বলবে, নাফসি নাফসি ইয়া নাফসি ইয়া নাফসি। ঠিক না? সবাই নাফসি নাফসি করবে, সবাই নাফসি নাফসি করবে, এমনকি নবী রসুলেরও নিজের চিন্তা করবে। ভাইয়ের আমার, কিয়ামতের ময়দানে আল্লাহ পাক ফেরেশতাদেরকে বলবেন, ফেরেশতারা, কিয়ামতের ময়দানের দিকে জাহান্নামকে আসতে দাও। জাহান্নাম কিয়ামতের ময়দানের দিকে, হাসরের ময়দানের দিকে দৌড়ায়া দৌড়ায়া আসবে। জাহান্নামের লপ্প ঝপ্প দেখা সমস্ত নবী রসুলেরা পর্যন্ত ভয় পায়া যাবে। এমনকি জিবরাইল আমিন পর্যন্ত বলবে, আল্লাহ আমারে তুমি বাঁচাও। শুধুমাত্র একজন, তিনি আর কেউ না, তিনি আমার আপনার নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তিনি শুধু উম্মতের চিন্তা করবেন, মাকামে মাহমুদের মধ্যে সিজদায় পড়ে আল্লাহর দরবারে কাঁদবেন।
আল্লাহ পাক ডাক দিয়ে বলবেন, ইয়া মুহাম্মদ ইরফা রাসাকা ওয়া কুল তুসমা ওয়া সাল তুতা ওয়াশফা তুশাফা ফাকুলু ইয়া রাব্বি উম্মতি, ইয়া রাব্বি উম্মতি, ইয়া হাবলি উম্মতি। কিয়ামতের হাসরের ময়দানে যখন সমস্ত নবী রাসূল গাউস কুতুব ওলি আল্লাহ সবাই নাফসি নাফসি করবে, যার যার চিন্তা সেই করবে, একজন তিনি আর কেউ না, যিনি উম্মতের কান্ডারি মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, তিনি সেজদায় পড়ে উম্মতের কথা বলবে। বলেন সুবহানাল্লাহ। আল্লাহ ডাক দিবে, ইয়া মুহাম্মদ ইরফা রাসাকা, হে নবী আপনি দেখা যায় আজকে কাঁদেন, আপনার জন্য আমি আল্লাহ মাকামে মাহমুদের মধ্যে কুরসি রেখেছি, কুরসি, আপনি কি কুরসিতে বসবেন না? আল্লাহর হাবিব ডাক দিয়ে বলবে, ও আমার আল্লাহ, ইয়া রাব্বাল আলামিন, আজকে যদি আমি সিংহাসনে বসে থাকি, আমার উম্মতের জন্য কে দৌড়াবে, আমার উম্মতের জন্য কে কাঁদবে, আমার উম্মতের জন্য কে শাফাআত করবে? আপনার নির্দেশ মানার জন্য শুধুমাত্র কুরসিতে হাতটা রাখলাম। সেজদায় পড়ে কানবে, আল্লাহ ডাক দিবে, মাথা উঠান। নবীজি ওহুদের ময়দানে কষ্ট করেছেন, তায়েফের ময়দানে মায়ের খেয়েছেন, দুনিয়াতে নির্যাতিত হয়েছেন, আজকে চোখের পানি ফালানো লাগবে না, আপনি আজকে যা বলবেন তাই শুনবো, যার জন্য সুপারিশ করবেন তাকে আমি বেহেশত দিব, যা চাইবেন আমি আল্লাহ দিয়ে দিব। ও দয়াল নবী, আমি না আপনাকে বলেছি, ওয়ালা সাউফা ইউতিকা রাব্বুকা ফাতারদা। ও নবী, আমি না বলেছি আপনাকে আমি রাজি এবং সন্তুষ্ট করেই ছাড়বো। আল্লাহর হাবিব বলবে, ইয়া রাব্বাল আলামিন, ওয়া ইন্নী লান আরদা ওয়া ওয়াহিদুম মিন উম্মতি ফিন্নার, ওয়া ইন্নী লান আরদা ওয়া ওয়াহিদুম মিন উম্মতি ফিন্নার। বলেন না সুবহানাল্লাহ। আল্লাহ বলবে, আজকে আমি আপনাকে সন্তুষ্ট করেই ছাড়বো। আল্লাহর হাবিব নবীজি নূর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলবে, ততক্ষণ আমি সন্তুষ্ট হব না যতক্ষণ আমার সব উম্মত নিয়ে জান্নাতে যেতে না পারবো।